আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি শিমের বিচি সংরক্ষণের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সারা বছর কিভাবে শিমের বিচি সংরক্ষণ করবেন সেটাই আজ আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল ভিডিওতে যাই। এখানে আমি 2 কেজি শিমের বিচি বেশ কিছু পানি দিয়ে 3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন। আর শিমের বিচিগুলো ভিজে এখন একেবারে সফট হয়ে গেছে। এখন এগুলো আমি ছিলে নিব। দেখতে পাচ্ছেন এগুলো হাত দিয়ে এভাবে চাপ দিলে খোসাটা খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। যখন ভিজিয়ে রাখবেন এটা একেবারে সফট হয়ে যাবে। আমরা অনেকেই শিমের বিচি খুবই পছন্দ করি, খুবই পছন্দের একটা খাবার আমারও। তো সারা বছর আসলে শিমের বিচি পাওয়া যায় না। তো যারা সারা বছর শিমের বিচি খেতে চান এবং মন চাইলেও পরে আর পান না, তারা এভাবে সংরক্ষণ করতে পারেন। তো আমি দুইটা পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। কত সহজে দেখতে পাচ্ছেন এইভাবে ছিলে নেওয়া যাচ্ছে। আরেকটা পদ্ধতিতে আপনারা ছিলতে পারেন, এই যে একটা বিচি নিয়ে এই সাদা এই সাইডটা দিয়ে এভাবে করে একটু করে ফাঁক করে নেবেন, তারপর চাপ দিয়ে দিবেন, এভাবেও ছিলতে পারেন। যারা হাত দিয়ে চিপে অনেক সময় দেখা যায় যে আপনি পারছেন না, তাহলে এভাবেই ছিলে নিতে পারেন। খুব সহজ পদ্ধতি। তো দুইটা পদ্ধতি দেখিয়ে দিলাম, আপনাদের যা যেভাবে সুবিধা সেভাবে এগুলো ছিলে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো ছিলে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে। এখন এগুলো আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আমি সবগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং কিছুক্ষণ রেখেছিলাম নেটে পানিটা ঝরার জন্য। তো দেখতে পাচ্ছেন পানিটাও ঝরে গেছে। এখানে একটা বড় থালা নিয়েছি, দেখতে পাচ্ছেন এই থালাটাতে আমি এখানে অর্ধেকটা নিয়ে নিচ্ছি আর বাকি অর্ধেকটা নেটে রেখে দিলাম। এগুলো এখন আমি এখানে ভালো করে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এটা আমি রোদ্রে দিয়ে শুকিয়ে নিব। আপনাদের যদি কারো রোদ্রে দেওয়ার সুবিধা না থাকে চুলার নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন। তা আমি এখন রোদ্রে দিয়ে শুকিয়ে নিব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা পাতিলে আমি বেশ কিছু পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে উঠেছে দেখতে পাচ্ছেন। আর যে বাকি অর্ধেকটা আমি রেখেছিলাম নেটে, সেটা আমি এখন ফুটন্ত পানিতে দিয়ে দিলাম। 1 থেকে 1.5 মিনিটের মতো এটা ভাপিয়ে নিব। খুব বেশি সময় কিন্তু এটা রাখা যাবে না। যদি আপনি খুব বেশি সময় রাখেন তাহলে এটা বেশি সিদ্ধ হয়ে যাবে। জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে আমি এটা উঠিয়ে নিব। হয়ে গেছে, চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি এগুলো ছেঁকে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি শিমের বিচিগুলো ছেঁকে নিয়েছি সঙ্গে সঙ্গে। আর এখন ফ্যানের নিচে রেখে আমি এগুলো ঠান্ডা করে নিব। সাথে সাথে এটা যেন ঠান্ডা হয়ে যায়। এটা এখন আমি ফুল স্পিডে ফ্যান ছেড়ে দিয়ে ঠান্ডা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এটা ঠান্ডা করে নিয়েছি, 10 থেকে 15 মিনিট সময় লেগেছে এবং পানিটাও ঝরে গেছে, কোনো পানি নেই দেখতে পাচ্ছেন। এখন এগুলো আমার সংরক্ষণের পালা।
তো আমি একটা বক্স নিয়েছি আর বক্সে এগুলো নিয়ে নিচ্ছি। তো সবগুলো আমি বক্সে ঢেলে নিয়ে নিলাম। একেবারে ঠান্ডা করে রাখতে হবে যেন এটা কোনোভাবে গরম না থাকে। গরম থাকলে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো খেয়াল করতে হবে যেন যত তাড়াতাড়ি আপনি এটা ঠান্ডা করতে পারবেন ততই আপনার জন্য এটা ভালো। তো এটা আমি বক্সে নিয়ে নিয়েছি। এখন এটা আমি ডিপ ফ্রিজে রাখবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ফিরে আসলাম 3 দিন পর। 3 দিন রোদ্রে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা শুকিয়ে একদম আমাদের বুটের ডাল, মটরের ডাল যেরকম হয় ঠিক সেরকম হয়ে গেছে। তো এইটা এখন আমি শুকনো কোনো কোটায় রেখে সারা বছর এটা সংরক্ষণ করতে পারবেন। আর আমরা যেভাবে বুটের ডাল রান্না করি, মটরের ডাল রান্না করি, ঠিক সেমভাবে এটা আপনি রান্না করতে পারবেন। তবে 1 থেকে 1.5 ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপর আপনি এটা মাছ দিয়ে, শুটকি দিয়ে আপনার পছন্দ মতো আপনি যে কোনোভাবে এটা রান্না করে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে সহজ পদ্ধতি। এইভাবেই আমাদের মা খালারা শিমের বিচি সংরক্ষণ করতো যখন ফ্রিজ ছিল না। তো আমি একটা প্লাস্টিকের জারে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এভাবে এটা রেখে দিব। নর্মাল তাপমাত্রায় এটা বাইরে ভালো থাকবে, তবে ভালো করে শুকাতে হবে। যদি আপনি ভালো করে না শুকান তাহলে এটা পাঙ্গাস পড়ে যাবে এবং পোকায়ও ধরে যেতে পারে। তো আমার একটা পদ্ধতি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আর যেটা ফ্রিজে রেখেছিলাম সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা এভাবে ফ্রিজে রেখেও সারা বছর সংরক্ষণ করতে পারেন, যত খুশি তত। আপনি রান্না করার আধা ঘন্টা 1 ঘন্টা আগে বের করে রেখে দিবেন, বরফটা ছেড়ে নর্মাল হয়ে যাবে। আপনি যেটা দিয়ে রান্না করবেন সেই জিনিসটা আগে ভালো করে কষিয়ে রান্না করার পর শেষ মুহূর্তে এটা দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নামিয়ে নেবেন। খুব সুন্দর থাকবে, দানাদার, বেশি গলবে না। তো এই দুইটা পদ্ধতিতে আপনি সারা বছর শিমের বিচি সংরক্ষণ করতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।